আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই গরমে আজকে আমি খিচুড়ি রান্না করেছি। আমার সাহেব বলেছে খিচুড়ি রান্না করো, আমি বলছি না, এই গরমে খিচুড়ি খেলে শরীর অসুস্থ হয়ে যাবে, তাই আমি খিচুড়ি রান্না করেছি। ডিম ভুনা করেছি আর খিচুড়ি রান্না করেছি। তোমরা বলো এই গরমে কি খিচুড়ি খাওয়া ঠিক? মানুষ এই গরমে অস্থির হয়ে পড়ছে, আর আমার সাহেব খিচুড়ি খাবে। আমি বলছি না, আমার সাহেব একজন ভোজন রসিক মানুষ, খাওয়া খুব পছন্দ করে। দেখো আমি খিচুড়ি রান্না করেছি, দেখো খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে। এই ডিমটা ভুনা করেছি, ঝোল রাখি নাই, পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করেছি। দেখো ডিমটা একদম ভুনা ভুনা করেছি। কেমন হয়েছে আমি খেয়ে দেখছি, তারপরে বলছি। অনেক মজা হয়েছে, সত্যি খুব মজা হয়েছে খিচুড়িটা। তবে এই গরমে খিচুড়ি খেতে ভয় পাচ্ছি, খুব গরম পড়ছে পাবনাতে। গরমে খিচুড়ি খেলে অনেক গরম লাগবে আরও। কিন্তু যারা পছন্দ করে তাদের কাছে গরম কিছু না, খাওয়াটাই আগে। এই সাইডে ঝোল আছে, আমি এই সাইড থেকে খাই। খুব মজা হয়েছে, খুব। একাই খাচ্ছি, সাহেব আসবে অনেক রাত্রে, সাহেবের অপেক্ষায় থাকলে গরম খিচুড়ি আর খাওয়া হবে না, এই জন্যই রান্না করছি, লোভ সামলাতে পারছি না, আগে আগে খেয়ে নিচ্ছি। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, আগে খাইনি, তারপর তোমাদের সাথে কথা বলবো।
আমার সাহেব এসে এই খিচুড়ি খাবে, খাওয়ার শেষে বলবে, তুমি বেঁচে থাকো, অনেক দিন বেঁচে থাকো, আর এরকম ভালো ভালো রান্না করে আমাদের খাওয়াও। এই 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 দোয়াটা করে সে আমার জন্য, তুমি অনেক দিন বেঁচে থাকো, আমাদের ভালো ভালো রান্না করে খাওয়াও, এই দোয়া করি। অনেক মজা, খিচুড়িতে এমনিতেই মজা। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।